হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই উপকারী ভেষজ একটা শাক সম্পর্কে আলোচনা করব। আর এই শাকটা কিভাবে রান্না করবেন আপনারা সেটাও আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আর আজকে আমি যে শাকের কথা আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে পিপুলের শাক। পান পাতার মতো দেখতে এই গাছগুলোকে গ্রাম্য এলাকায় পিপুলের শাক বলা হয়। আর এই পিপুলের পাতা খেলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, যাদের অ্যালার্জি সমস্যা আছে তাদের কিন্তু অ্যালার্জি কম হয়। গ্রাম্য এলাকাতে যে সকল আপুদের নর্মালের বাচ্চা হয় সে সকল আপুদের যখন গায়ে প্রচণ্ড ব্যথা থাকে, সেই গায়ের ব্যথা কমানোর জন্য এই যে পাতা আর যে ডাঁটা আছে, এই পিপুল শাকের পাতা আর ডাঁটা যদি রস করে যেরকম ডাল তেলে দেওয়া হয় সেরকম একটু রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে তেলে দিয়ে ওই রস খেলে কিন্তু গায়ের ব্যথা অনেকটা কমে যায়। তো আমি এখানে কতগুলো পিপুলের শাক তুলে নিয়েছি, দেখুন এই যে ডগা শুদ্ধ আমি এখানে কটা শাক তুলে নিয়েছি। আর এই গাছের যে ডগাগুলো এগুলো কিন্তু অনেক নরম থাকে, জাস্ট একটু নখ দিয়ে চাপ দিলে কিন্তু এই ডগাগুলো কেটে যায়। তো দেখুন আমি এখন শাকগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে এভাবে বেছে নিচ্ছি। এরকম করে পাতাগুলো আগে আলাদা করে নিয়ে ডগাগুলো আলাদা করে নিচ্ছি। ডগাগুলো আমি ছোট ছোট কুচি করে এর ভিতরে দিয়ে দিব। আর এই শাকটা খেতে কিন্তু একটু তিতা টাইপের লাগে। যে সকল বাচ্চাদের কৃমির সমস্যা আছে তারা কিন্তু এই শাকটা কিন্তু বাবুদেরকে খাওয়াইতে পারেন। তো শাকগুলো খুব ভালোভাবে আমি এখন বেছে নিয়েছি। আর এই শাকগুলোকে আমি এখন খুব ভালোভাবে ধুয়ে নেব। এখন আমি শাকগুলোকে খুব ভালোভাবে এভাবে ধুয়ে নিয়েছি। আর এই শাকগুলোকে আমি কুচি কুচি করে একটু কেটে নেব। খুব বেশি কুচি করিনি, জাস্ট যেরকম করে আমরা অন্যান্য শাক রান্না করি সেরকম করে এভাবে আমি একটু কুচিয়ে নিয়েছি। আর এই শাকগুলো আজকে আমি রান্না করব যে কাঁঠালের বিচি আছে সেই কাঁঠালের বিচি দিয়ে। আর কাঁঠালের বিচিগুলো আমি এরকম আলু ভাজির মতো চিকন চিকন করে এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে মাছ দিয়েও কিন্তু এটা রান্না করতে পারেন। এখন আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। আর কড়াই আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু রসুন কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কাঁচামরিচ মাঝখান ফেলে আমি এখানে দিয়ে দিয়েছি। সবগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখন এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ এবং ঝালটাকে খুব ভালোভাবে এরকম করে একটু ভেজে নিচ্ছি। একটু পেঁয়াজটা নরম হয়ে আসলেই তখন আমি এর ভিতরে দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এরপর আমি এগুলো খুব ভালোভাবে এরকম 1 মিনিটের মতো আমি আরেকটু ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এরপর সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালোভাবে 1 থেকে 2 মিনিটের মতো এভাবে ভেজে নেব। মশলাটা যখন এরকম গায়ে লেগে লেগে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। আর পানিটা দিয়ে দেওয়ার পরে আমি মশলাটাকে নেড়ে চেড়ে আরও 2 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন এরকম মশলার ভিতরে সামান্য একটু তেল ছেড়ে দেবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আমরা যে কাঁঠালের বিচিগুলো কুচি করে রাখছিলাম সেই কাঁঠালের বিচিগুলো আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। এরপর এভাবে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে খুব ভালোভাবে আমি কিছুক্ষণ ভেজে নেব। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো আমি খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। যখন এরকম একটু গায়ে লেগে লেগে আসবে তখন আমি এর ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ মিশিয়ে নিব। তারপর এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। অর্থাৎ কাঁঠালের বিচিগুলো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি এটা ঢেকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি এরকম 10 মিনিটের মতো এরকম করে রান্না করে নিয়েছিলাম। আর এর ভিতরেই দেখুন পানি অনেকটা কমে গেছে, আর এর ভিতরেই কিন্তু কাঁঠালের বিচিগুলো খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো যে আগে থেকে আমরা যে শাকগুলো তুলে রাখছিলাম সেই শাকগুলো আমি এর ভিতরে দিয়ে দিব। এই শাকগুলো কিন্তু আপনারা যে কোনো শুটকি মাছ কিংবা যে কোনো প্রকারের মাছ দিয়ে কিন্তু রান্না করে খেয়ে দেখতে পারেন। এই শাকগুলো কিন্তু খাইতে অনেক মজা। শাকগুলো দিয়ে দেওয়ার পরে আমি এরকম খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কাঁঠালের বিচির সাথে এগুলো মিশিয়ে নিচ্ছি। আর এই শাক রান্না করার ক্ষেত্রে আপনাদের একটা বিশাল ভালো লাগার ব্যাপার হচ্ছে এই শাকটা রান্না করার সময় কিন্তু খুব অল্প সময়ের ভিতরে এই শাকটা রান্না করা হয়ে যায়। জাস্ট দেওয়ার সাথে সাথেই কিন্তু শাকটা একেবারেই অল্প হয়ে যায় আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এরকম করে ঢেকে দেয়া আমি জাস্ট 5 থেকে 7 মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। দেখুন এর ভিতরেই কিন্তু আমাদের শাকটা কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে আর এরকম করে কিন্তু তরকারির সাথে মিশে গেছে। দেখুন এখানে শাকের কিন্তু যে আমি যতটুকু ঝোল দিয়েছিলাম কিন্তু সেরকমই একটু ঝোল মাখা মাখা হয়ে আছে। আমি আরও একটু কমিয়ে নিব, জাস্ট একটু গায়ে মাখা মাখা থাকবে সেরকম টাইপের হয়ে আমি নামিয়ে নেব। যারা একটু ঝোল টাইপের পছন্দ করেন তারা এখানে একটু ঝোল রাখতে পারেন, আবার যারা একটু শুকনা পছন্দ করেন তারা একটু শুকনা করে এটা রান্না করে নিতে পারেন। তবে এই শাকটা রান্না করার পরে কিন্তু রেখে দিলে এরকম একটু ঝোল টেনে যায়। তো দেখুন আমার শাকটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার ও স্বাস্থ্যকর পিপুলের শাক। আর এই শাক ভাজিটা কিন্তু খুবই উপকারী স্বাস্থ্যের জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।